আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব, আপনারা আপনাদের গরু কিভাবে গোসল করাবেন এবং কিভাবে গরুকে সুস্থ রাখবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আশা করি যতটুকু পারি আমি জানি সঠিকটা আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন গরুগুলো সকালে গোসল করাইছি, গোসল করানোর পরে দেখেন ওরা গোসল করার জন্য কীরকম করতেছে। ওদেরকে এখন গোসল করাবো। গরুকে যত আপনি পানি মারবেন, যদি সকালে গোসল করান সকাল আটটার দিকে, অথবা ভোরবেলায় আপনি ফার্মে ঢোকার পরে অথবা গোয়ালে ঢোকার পরে সাথে সাথে গোসল করায় দিবেন, দেখবেন যে গরু ঠান্ডা হয়ে গেছে। আর গরু ষাঁড় গরুর ক্ষেত্রে সবচাইতে গুরুত্ব বিষয় হলো, যদি আপনি গোসল না করান তাহলে গরু হিট স্ট্রোক করার সম্ভাবনা বেশি। কারণ ষাঁড় গরু যেই খাবারগুলো খায় সবগুলো খাবারই খুব হাই ভোল্টেজের খাবার। তো ভিডিও বড় হওয়ার কারণে একটু টেনে দিছি আর কি, ভিডিও অনেক বড় হয়ে যায়। এই গোসল করানোর ভিডিও প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগে। তো ভিডিওগুলো আমরা অনেক কাটছাট করে ভিডিও করছি। দেখেন গরুকে আপনি পানি মারবেন, যদি স্প্রিটের মোটর হয় তাহলে সবচেয়ে ভালো। আমার এই গরুটাকে দেখেন আমি হাত দিয়ে কিছুই করি না, গরুর শরীরে পানি মারার সাথে সাথে পরিষ্কার হয়ে যায়। আর যদি স্পিড কম হয় তাহলে আপনার ব্রাশ অথবা কাপড় অথবা যে কোনো নরম জাতীয় জিনিস দিয়ে আপনি গরুর শরীর ধুয়ে দিতে পারেন। আর বিশেষ করে যদি আপনি একটু অসচেতন হন, গরুর কানের মধ্যে যদি পানি যায় তাহলে অনেক সমস্যা হয়। দেখবেন গোসল করানোর সময় যাতে গরুর কানের মধ্যে পানি না যায়। আর এই গরমের সিজনে গরুকে অবশ্যই অবশ্যই তিন বেলা গোসল করাবেন। তিন বেলা গোসল করানোর ফলে কি হবে, গরু আপনার অনেক সুস্থ থাকবে। গরুর শরীর যত ঠান্ডা থাকবে গরু তত শান্ত থাকবে। আর বিশেষ করে যদি আপনি গরুকে গোসল করান সঠিকভাবে, তাহলে দেখবেন গরু খাবার খাবে, গরুর অরুচি হবে না। গরু আমার গরু দেখবেন, এরপরে ইনশাল্লাহ দেখাবো গরুগুলো কিভাবে খায়, কিচ্ছু রাখে না। আপনি আমার ফার্মের ভিতরে দেখলে গরু আমি খাবার দিয়েই সময় পাই না। মানুষ বলে যে আমার গরু খায় না, গরু কেন খাবে না? মানুষ বলে যে জোগালের গরু নাকি খায় না। আসলে সত্য কথা বলতে আমার জোগালের গরুকে আমি দিয়েই শেষ করতে পারি না। তো ভালো থাকবেন সবাই, সামনে আর একটা ভালো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।